I am ready. কি পানিশমেন্ট দেবেন আর আপনারা? যা ইচ্ছে তাই তো করে যাচ্ছেন। এত মানুষ মারা গেছে, আমি মরে গেলে কী হবে? আপনারা বড় জোর আমার গলা কণ্ঠস্তব্ধ করে দেবার চেষ্টা করতে পারেন। You cannot do anything for me. You can send me jail, you can send agency to me, you can cut my voter rights, but don't torture the people. You can cut my throat even, but don't cut the voting rights of the people.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, হিন্দিতে একটা কথা আছে যে খিসিয়ানি বিল্লি খাম্বা নোচে, অর্থাৎ যখন কিছুই আর করার থাকে না তখন মানুষের দেওয়ালে ঘুষি মারা ছাড়া আর মাথার চুল ছিঁড়ে ফেলা ছাড়া কোনো উপায় থাকে না। তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা এখন সেই রকমই হয়ে গেছে বলে কিন্তু বিরোধীরা কটাক্ষ করছেন। আর অনেকে তো এটাও বলছেন যে দিদির তো মাথাটাই খারাপ হয়ে গেছে, তৃণমূল নেত্রীর মাথাটা একেবারে গেছে। এই SIR এর চাপে তৃণমূল নেত্রী এখন এতটাই চাপ খেয়ে আছেন যে তিনি রীতিমতো জেল যাওয়ারও ভয় পাচ্ছেন। তিনি নিজেই বলছেন যে তার বিরুদ্ধে ইডি সিবিআই লাগাবেন, লাগান, তাকে জেলে পাঠাবেন, পাঠান। এমনকি নিজের গলা কেটে দেওয়ার কথাও এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে ফেললেন। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে ভোটের আগে এই যে 3 মাসের মুখ্যমন্ত্রিত্ব, 3 মাসের মুখ্যমন্ত্রীর চেয়ার, সেই চেয়ারটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রীতিমতো কাটা হয়ে গেছে। SIR এর সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কাটার মুকুট হয়ে গেছে এবং যখন তিনি বলতে শুরু করছেন তখন তিনি আর নিজেকে থামাতে পারছেন না। একবার তিনি বলছেন যে SIR অবিলম্বে বন্ধ হওয়া উচিত, পরক্ষণেই তিনি বলছেন যে না না, অসুবিধে হলে বিএলওদের কাছে যান, বিএলএদের কাছে যান, আমাদের কাছে আসুন। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে এখনও অমিত শাহকে মীরজাফর বলে গালাগালি দিচ্ছেন, উল্টো দিকে আবার বলছেন যে নাম রাখতে হলে এই SIR টা করতে হবে এবং সেই সঙ্গে নিজেও SIR ফর্মটা নিয়ে কালীঘাটে রেখে দিয়েছেন। তো এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার কারণ কি? অনেকেই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না যে SIR কে তিনি কিভাবে আটকাবেন, কিভাবে এর বিরুদ্ধে লড়াই করবেন। কেননা এর বিরুদ্ধে যদি তিনি লড়াই করতে যান তাতেও জ্বালা আছে, আর এর হয়ে যদি তিনি এখন চুপচাপ পুরো ব্যাপারটাই গিলে ফেলেন অনেকটা ছুঁচু গেলার মতো করে, তাতেও কিন্তু জ্বালা আছে। ফলে তাকে একবার এই নৌকায় পা দিতে হচ্ছে, একবার ওই নৌকায় পা দিতে হচ্ছে। একবার তিনি বলছেন যে SIR তিনি হতে দেবেন না, বন্ধ করে দেওয়া উচিত। আবার তিনি পরক্ষণেই বলছেন যে না, SIR এর নাম তোলা উচিত, জেনুইন ভোটারদের নাম থাকতে হবে। কিন্তু তারপরেই আবার পরের বাক্যটাতে তিনি বলছেন যে সবাই ভোটার, সবাই নাকি এই দেশের নাগরিক, এই রাজ্যের নাগরিক। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে তথৈবচ অবস্থা, সেটাই এখন প্রকাশ্যে চলে আসছে। আর সেটা কিভাবে হচ্ছে বন্ধুরা, এই ভিডিওটুকু দেখলেই আপনারা বুঝতে পারবেন।
আমি মনে করি কে আমার শত্রু কে আমার মিত্র দেখার দরকার নেই, সবার ভোটে নাম থাকার অধিকার আছে। তার কারণ তারা এদেশের জেনুইন ভোটার।
এ রাজ্যের জেনুইন ভোটার। সুতরাং এসব করে আমাদের কিছু করা যাবে না, কারণ আপনারা আমাদের যত আঘাত করবেন আমরা তত প্রত্যাঘাত করব। তুমি ঠিক করবে? তুমি ধর্মীয় কার্ড বিক্রি করবে? অধার্মিক লোক, বকধার্মিক লোক, এরা নাকি ধার্মিক। ধার্মিক হলে এত মানুষের উপর এত অত্যাচার? আমাদের হারাতে পারবে না জেনে এইসব ছলনা, এসব বঞ্চনা মানব না, এসব ছলনা মানব না, এসব প্রতারণা মানব না। এটা চিট করছে, they are cheating the people and they are harassing the people. They don't have any moral rights to continue the constitutional post, whoever it may be. If I do the mistake, it is my duty. If they do the mistake, it is their duty. Law cannot be discriminate between one to other. আশা করি শুনতে পাচ্ছেন। শুনতে কি পাচ্ছ? Can you hear me? Then reply first. Election Commission is for the people, but they are not for the government. And now I'm sorry to see, yes sir, yes sir, yes sir. Ultimately it will be no sir, no sir, no sir. Bihar में आप कर पाया कि बिहार में आपको पकड़ने कोई नहीं था, लेकिन बंगाल is very strong. हम तो हर चीज पे आपको पकड़ाएंगे। जो फॉर्म आपने बनाया गरीब लोगों को लिए, do you think that every poor citizens can file this form? After so many years, who are you to ask us that whether we are the citizen of this country or not? Who are you to decide who are the genuine voters or not? You want to satisfy only your boss. কোনো প্যান কার্ড, আধার কার্ড, আধার কার্ডে টাকা নিল, এখন বলছে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলেও আধার কার্ড লাগতো। PAN card, Aadhaar card, ration card, নোটবন্দি কার্ড, স্কিমের কার্ড। এখন বলছে no card is valued, only Modi card is valid and Mir Jafar card is valid and BJP card is valid. And Kursi Babu, can you reply me this question? I think you must reply to me. And if you don't reply to me, no, I don't bother. Reply to the people. People are asking this question. Some press reporter asked me, so I just send this question to you.
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই তৃণমূল নেত্রীর কাছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে SIR কতটা জ্বালার কারণ হয়েছে। আর এই জ্বালা থেকে রক্ষা পেতে এখন তিনি অন্য খেলা খেলছেন, যেটা কিনা বিরোধীদের দাবি, শুভেন্দু অধিকারীদের দাবি। কি তিনি খেলা খেলছেন? এই ভোটের আগে অন্তত যাতে রাস্তাঘাট সারাই করা যায়, ঘর বাড়ি যাতে মানুষকে দেওয়া যায়, তার জন্য তিনি কি করছেন? তার জন্য তিনি এই দফতরের টাকা ওই দফতরে দিচ্ছেন, এই দফতরের টাকা নিয়ে সেই দফতরকে সামাল দিচ্ছেন। আর সেটা করতে গিয়েই তিনি ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা রীতিমতো বাংলার বাড়িতে ঢুকিয়ে ফেলছেন। আর সেটাই যখন শুভেন্দু অধিকারীর মতো বিরোধীরা ধরে ফেলছেন, তখন তিনি কি বলছেন বন্ধুরা সেটাও দেখুন।
ওদের একটা মালপোয়া আছে, ইলেকশন আসলে যদি দেখেন তাকে, তাহলে দেখবেন কলা, মূলো, লাউ ডাঁটা, শাক ডাঁটা থেকে শুরু করে ফেস পাউডার, লিপস্টিক থেকে শুরু করে কিছুই বাকি থাকে না। বাদ বাকিটা আমি বললাম না, ইশারায় কাফি হ্যায়। প্রতিদিন মিথ্যে কথা বলে টুইট করে, প্রতিদিন কাজ হচ্ছে মিথ্যে কথা বলে, বাংলাকে বোঝে না, অপদার্থ, গর্ধ শিক্ষিত, এবং এদের ব্রেনটাই চলে গেছে। তা নাহলে ধর্মের নামে কেউ কাঠ বিক্রি করে?
টোটাল 1347 কোটি টাকা এই বাংলার বাড়ি খেতে ডাইভারশন। আজকে যেটা উনি করছেন সেটা 134 কোটি টাকা এই ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড থেকে পিএনআরডিতে ট্রান্সফার করেছেন। আমরা নির্মলা সীতারামনজিকে অভিযোগ করব, অমিত শাহজিকে অভিযোগ করব এবং ক্যাগ রিপোর্টের জন্য বলবো, রাজ্যপালকে লিখব, প্রয়োজন হলে জনস্বার্থের মামলা করব। ট্যাক্স পেয়ারদের মানি এইভাবে ফেরেববাজি বা 420-র মতো আচরণ এবং অর্থনৈতিক যে বিশৃঙ্খলা করছেন, it's a corruption, one type of corruption.
এই শুনুন, বাংলার বাড়িটা যখন ধ্বংস হয়ে যায় একটা মানুষের, সেটা কিন্তু ডিজাস্টারের জন্যই হয়েছে। যেটা ডিজাস্টারের জন্য হবে সেটা ডিজাস্টারে পড়বে না। একটা সেতু যদি ভেঙে যায় সেটা তো ডিজাস্টার, তা ডিজাস্টারের মধ্যে পড়বে না। রাস্তাগুলো যদি নষ্ট হয়ে যায়, যদিও আমরা এখন অন্য ডিপার্টমেন্টকে দিয়ে কাজ করছি, আর মনে রাখবেন মার্চ পর্যন্ত ফাইন্যান্সিয়াল ইয়ার থাকে, and disaster is a continuous process. আজকে বৃষ্টি হয়ে গেল, কালকে হবে না তার কোনো গ্যারেন্টি আছে? কালকে একটা আর্থকোয়েক হবে না তার কোনো গ্যারেন্টি আছে? মানুষের জীবনের যেমন গ্যারেন্টি নেই, তেমনি প্রকৃতিরও কোনো গ্যারেন্টি নেই। আগুন লেগে লোক মারা গেল, তার কোনো গ্যারেন্টি আছে? All are disaster, it includes disaster. কিন্তু সাময়িকভাবে আমরা কি করি? পিডাব্লিউডি দিয়ে রাস্তাটা করাই, পঞ্চায়েতকে দিয়ে রাস্তাগুলো করাই, আমরা অন্য ডিপার্টমেন্ট থেকে বাড়িগুলো দিয়ে দিই। ডিজাস্টারের টাকা ডিজাস্টারেই খরচ হয়, কিন্তু আমরা ইনক্লুড করি পরে। ওরা কে হরিদাস? অডিটার। ওরা কে হরিদাস? সাপোর্টার মানুষের। ওদের হিংসে হচ্ছে, জ্বলছে।
ঘর দেবার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে।
তার মানে বন্ধুরা বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে এ রাজ্যে যত রাস্তাঘাট খারাপ হয়েছে, রাজ্য সরকার যেসব বাড়ি বানানোর টাকা দিচ্ছে, সমস্ত কিছুর পেছনে নাকি এই প্রাকৃতিক বিপর্যয়ই কাজ করছে। প্রাকৃতিক বিপর্যয় তো লাগাতার চলছে, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, ফলে রাস্তাঘাট খারাপ হচ্ছে, নতুন বাড়ি তৈরি করতে হচ্ছে। সুতরাং দার্জিলিংয়ের যে বিপর্যয়, সেই বিপর্যয় তো শুধু দার্জিলিংয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা তো গোটা রাজ্যেই হচ্ছে। গোটা রাজ্যেই তো রাস্তা ভাঙছে, নতুন বাড়ি তৈরি করতে হচ্ছে। মুখ্যমন্ত্রীর এই হলো গিয়ে বক্তব্য। তার মানে এই দফতরের টাকা ওই দফতর, ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা বাংলার বাড়িতে চলে যাচ্ছে। এর পেছনেও মুখ্যমন্ত্রীর একটা নির্দিষ্ট যুক্তি রয়েছে, যে যুক্তিটাকে মুখ্যমন্ত্রী নিজেই ঠিক করেছেন এবং তার মতে সবটাই একেবারে যুক্তিসঙ্গত। এর মধ্যে বিরোধীদের কিছু বলার নেই। কিন্তু শুভেন্দু অধিকারীরা কি বলছেন? বিরোধী দলনেতা যেটা দাবি করছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা, সেই টাকাটা নিয়েও একটা বড় ধরনের দুর্নীতি করছেন এবং সে নিয়ে রীতিমতো কেন্দ্রের অর্থমন্ত্রী থেকে শুরু করে মোদী সরকারের কাছে বিজেপির তরফ থেকে অভিযোগপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারীরা কোথাও যেন ঠিক করেই রেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো দিক দিয়ে গলতে দেবেন না। এই যে SIR এর চাপ, সেই চাপটা যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকে না নামে, মমতা বন্দ্যোপাধ্যায় যাতে SIR এর চাপ থেকে মাথা গলিয়ে না পালিয়ে যেতে পারেন, সেজন্য কিন্তু রীতিমতো রণকৌশল তৈরি করে ফেলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর চাপ থেকে একটু হালকা হতে তিনি দুদিনের সফরে উত্তরবঙ্গে গেছেন। আর উত্তরবঙ্গে গিয়ে তিনি উত্তরকন্যাতে সাংবাদিক বৈঠক করে এই ভোটের আগে বাংলার উন্নয়নের বুলি নতুন করে আওড়াতে শুরু করেছেন। আর যেহেতু এই মুহূর্তে কেন্দ্রের টাকা বন্ধ, ফলে 2026-এর বিধানসভা ভোটের আগে কি করে এইসব গ্রাম বাংলার মানুষকে লোভ দেখানো প্রকল্পগুলো চালানো যায়, তার জন্য নতুন নতুন রণকৌশল বের করছেন। আর সেই নতুন নতুন রণকৌশলের মধ্যে যেটা হচ্ছে যে এর মধ্যেই রাজ্য সরকারের তরফে মদের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। আগামী ডিসেম্বরের 1 তারিখ থেকেই মদ বিক্রি করে রাজ্য সরকার আরও কিছু বাড়তি টাকা উপার্জন করতে চাইছে। কিন্তু সে নিয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারীর মতো বিরোধী নেতাদের কটাক্ষ শুনতে হচ্ছে। ফলে ঘুরে ফিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই তিনি SIR এর চাপ থেকে নিজেকে হালকা করতে চাইছেন, ততই ঘুরে ফিরে তাকে কিন্তু এই শুভেন্দু অধিকারীরা এমনভাবে প্যাচে ফেলছেন যে তাকে সেই SIR এর মধ্যেই ঘুরপাক খেতে হচ্ছে। আর সেই ঘুরপাক খেতে গিয়ে এদিন শুভেন্দু অধিকারীর একের পর এক যুক্তিতে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো একেবারে ঘেটে ঘ হয়ে গেলেন বন্ধুরা, সেটাও দেখুন।
শকুনি বাবুরা, লজ্জা করে না? এত মানুষের প্রাণ কাটছ। জেনে রেখে দিও, যদি কাউকে জিজ্ঞেস করেন, নোটবন্দি শুনেছিলেন? নোটবন্দি আর এসআইআরটা হচ্ছে ভোটবন্দি। আপনাকে প্রমাণ করতে হবে আপনি আপনাকে চেনেন, আপনি এদেশের নাগরিক। এর থেকে বড় অসম্মান, এর থেকে বড় অপমান কেন করবার জন্য 2 বছর টাইম নিতে পারতো হাতে, ভালোভাবে সার্ভে করতে পারতো, পপুলেশন সেন্সাস করতে পারতো। হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া, এত কিসের জলদিবাজি? বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে।
আগামী 6 মাসের মধ্যে বিধানসভা নির্বাচন, সরকারকে এবং এই রাজ্যকে ফুটিয়ে দিয়েছেন। অর্থনৈতিকভাবে we are now insolvent state. 8 লক্ষ কোটি টাকা আমাদের ঋণ, কয়েকদিন আগেই আবার 29,000 কোটি টাকা ঋণ নিয়েছেন। এফআরবিএম ক্রস করে গেছে রাজ্য সরকার, বাজার থেকে টাকা তোলার জায়গা নেই, স্টেট গভর্নমেন্টের ডিভিডেন্ড বিক্রি হয় না। অতএব ডিএ নেই। আপনি যে তালিকা বেরিয়েছে দেখবেন, আপনার ভারতবর্ষের সব রাজ্যে কর্মচারীদের অবস্থার ক্ষেত্রে সবচেয়ে ভেরি লো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। সে তথ্য আমাদের কাছে আছে। পেনশনার্স, কর্মচারী সব ক্ষেত্রেই ডিজাস্টার হয়ে গেছে এবং রাজ্য সরকারের চালু হওয়া অনেকগুলি কর্মসূচি, যেমন বিবাহ দানের জন্য 25,000 রূপশ্রী বন্ধ হয়ে গেছে, সমব্যথী ক্রিমেশনের সময় 2,000 টাকা বন্ধ হয়ে গেছে এবং লক্ষ্মীর ভাণ্ডারও বহু জায়গায় বন্ধ করে এইসব করে করছে। নতুন যে বার্ধক্য ভাতা বা উইডো পেনশন দিচ্ছে, সেটাও ভারত সরকারের যারা মৃত বা যারা নিচ্ছেন না এমন 2,64,000 নাম বের করে তাদের এগেনস্টে দিচ্ছে। সরকারের হাত পা নাড়ার কোনো জায়গা নেই। অর্থনৈতিকভাবে একেবারে যাকে বলা যায় হ্যান্ড টু মাউথ অবস্থা হয়ে গেছে। তাই এই জাগলারি এবং দু নম্বরিটাই সরকার করছে, কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা নিয়ে মুখ্যমন্ত্রীর রাজনীতি আমরা করতে দেব না।
প্লেন কার হাতে, ট্রেন কার হাতে, সেন্ট্রাল এজেন্সি কার হাতে, বর্ডার কার হাতে, সব তোমার হাতে। তুমি as a home minister you must resign first, then you say about খুশবৈঠিয়া। তুমিও 10 বছর হয়ে গেছে ক্ষমতায় আছো, এবং ইন্টারনাল সিকিউরিটি তোমার দায়িত্বে, বর্ডার তোমার দায়িত্বে, বিএসএফ তোমার দায়িত্বে, সিআরপিএফ তোমার দায়িত্বে। এটা ভুলে যেও না, সিএপিএফ থেকে শুরু করে এসএসবি থেকে শুরু করে। তুমি শুধু মিথ্যে কথা বলবে আর নাটক করবে।
আমাদের বক্তব্য এক হচ্ছে বাংলাদেশ ভারতের বর্ডারে 540 কিলোমিটার বেড়া দিতে দেয়নি পশ্চিমবঙ্গ সরকার জমি না দেওয়ার জন্য। দ্বিতীয় হচ্ছে লাভ জেহাদের নামে ফেসবুকে আলাপ করে বাংলাদেশ থেকে অনেক মহিলাকে এখানে বিবাহ সূত্রে আনা হয়েছে। তাদের শ্বশুরকে বাবার নাম বলে দেখিয়ে তৃণমূলের সৌজন্যে আধার কার্ড, এপিক কার্ড করা হয়েছে। তার মূল দুটো কারণ, একটা হচ্ছে তৃণমূলের মিছিল মিটিংয়ে ভিড় বাড়ানো, আর দ্বিতীয় হচ্ছে ভোটের সময় ভোট জেহাদ করা। এটা হচ্ছে মূল কারণ। আর তৃতীয় হচ্ছে পাসপোর্ট নিয়ে যারা এসেছিলেন, ট্যুরিস্ট ভিসা চালু ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ছিলেন ততদিন, তার পরবর্তী পরিস্থিতিতে ভারত সরকার রেস্ট্রিক্টেড করেছেন, মেডিকেল ভিসা চালু করেছেন, চালু রেখেছেন শর্ট 2 মাসের, আর ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়েছে। ট্যুরিস্ট ভিসা নিয়ে যারা এখানে এসেছেন ফিরে যাননি, তার তালিকা তৈরি করার দায়িত্ব রাজ্য পুলিশের। সাহায্য নেওয়া উচিত, ইনপুট নেওয়া উচিত আইবির, সাহায্য নেওয়া উচিত এনআইএর, সাহায্য নেওয়া উচিত বিএসএফের। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সে কাজটা করেনি। তাই গুজরাটের মতো রাজ্য থেকে 3 লক্ষ বাংলাদেশি মুসলিম ইনক্লুডিং সাম রোহিঙ্গা, তাদেরকে বিএসএফ এর সাহায্যে ডিপোর্ট করতে পেরেছে। পশ্চিমবঙ্গে ডিলিট ডিটেক্টও হচ্ছে, ডিলিটও ভোটার লিস্টে হবে, ডিপোর্ট ততক্ষণ হবে না যতক্ষণ না এখানে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে।
আমি দেখেছি একজন মারা গেছেন, আসলে তাদের উপর খুব প্রেশার পড়ে যাচ্ছে, খুব স্যাড, খুব আনফর্চুনেট।
না, শ্যামল সাহা নামে একজন মারা গেছেন 72 বছরে, তার পরিবার দাবি করছে যে উনি মানসিক অবসাদে ভুগছিলেন SIR এর জন্য, তাই মৃত্যু হয়েছে।
কিন্তু যে কোনো মৃত্যুর পেছনে মানসিক অবসাদে ভুগছিলেন।
শুনুন, আমি পরিবারগুলোর প্রতি সহানুভূতি রেখে বলি, এই পরিবারগুলি মূলত পুলিশ এবং স্থানীয় তৃণমূল নেতাদের, প্রভাবশালী নেতাদের চাপে পড়ছেন। শুধু চাপে নয়, ওনাদের 2 লক্ষ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এবং অনেকেই তৃণমূল কংগ্রেস পুলিশকে সন্তুষ্ট করার জন্য এবং কয়েকজন, আমি বলবো না, অভাব তো মানুষের আছে এবং 2 লক্ষ টাকা নিশ্চয়ই বড় অ্যামাউন্টও নয়, আবার খুব একটা ছোটোখাটো অ্যামাউন্টও নয়, মানে নাই মামা থেকে কানা মামা ভালো। তা যদি তাকে বলা হয় যে তুমি এখন 2 লক্ষ টাকা পাবে, পরবর্তীকালে মমতা ব্যানার্জি তোমাকে একটা হোমগার্ড টোমগার্ডের কিছু ছোটোখাটো চাকরিও দেবে, তো তার বলতে অসুবিধা কি? আপনি কি মনে করেন যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে তার যিনি লিডারশিপ দিচ্ছেন তিনি একটা সত্যি কথা বলেন? অসত্যের উপরে দাঁড়িয়ে এই মিথ্যাবাদীর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার ইকোসিস্টেমটা কমপ্লিটলি একটা মিথ্যাচার করেন। A section of media including some print media, electronics মিডিয়ার এ সেকশন এবং যে সমস্ত ফান্ডেড পোর্টাল, তার সঙ্গে আইপ্যাকের ইকোসিস্টেম, ন্যারেটিভ তৈরি করা এবং মিথ্যাচার করা। পশ্চিমবাংলার 8 থেকে 80 প্রত্যেকে জেনে গেছে। আপনারা যখন মুখ্যমন্ত্রী লাইভ দেখান, এক বিশেষ কমিউনিটির কিছু লোক ছাড়া গোটা বাংলার লোকেরা যারা পরিচিত বিজেপি নয়, তারা কি কমেন্টগুলো পড়ে একবার কমেন্টের উপরে অ্যাসেসমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন এই মুখ্যমন্ত্রী 2011-তে কি ছিল, আজকে কোন জায়গায় গেছে। তার জন্য উনি নিজেই দায়ী।
দিল বাংলার ডেয়ারি 4 টাকা দুধের দাম বাড়িয়ে দিল। স্বপন দেবনাথ বলছেন যে এই এখন যে অতিবৃষ্টির কারণে গোখাদ্যে কিছুটা অভাব দেখা দিয়েছে, সেই জন্য।
কোথায় বাড়ায়নি বলুন? আপনারা জানেন না, প্রত্যেকটা সরকারি বাসে টাকা বাড়িয়েছে, ভাড়া বাড়িয়েছে। আপনার উত্তরপ্রদেশ, বিহারে পেট্রোল ডিজেলের লিটার কত, এখানে পেট্রোল ডিজেলের লিটার কত? মিনিমাম 10 টাকা ডিফারেন্স। কোন সেক্টরে বাড়ায়নি বলুন? Mutation, conversion, site plan, building plan, খাজনা, সরকারি রেন্ট, কোথায় বাড়ায়নি বলুন? আজকে দুধে বাড়িয়েছে, কালকে মদে বাড়াবে।